বন্ধুরা দেখছেন, এটাই সেই আমাদের আজিজুল ভাইয়ের ঘাট, নৌকার ঘাট। এইখান থেকেই সেই আজিজুল ভাইয়ের বাসায় যেতে হয়। ওই যে ওই পারে যে গ্রামগুলো দেখছেন দূরে, সেটাই হচ্ছে সেই আজিজুল ভাইয়ের গ্রাম। সো বন্ধুরা, আপনারা দেখছেন এই পাশে হচ্ছে রাজশাহী শহর, আর এই পাশেই পুরো বালুর চর, পদ্মা নদীর সেই বালুর চর। ওই পারে হচ্ছে সেই চরখানপুর। আপনাদেরকে সেই ঘাটে এখন নিয়ে যাব বন্ধুরা। আপনারা সেই ঘাটটি অনেকবার ভিডিওতে দেখেছেন, বিশেষ করে সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে দেখেছেন। অনেক ভাইরা এখন এই ঘাটের ভিডিও করে নিয়ে যায়, ভাইরাল হচ্ছে। তো মনে করলাম আমিও একটা ভিডিও তৈরি করি এই ঘাটের। আমাদের সেই ভাইরাল আজিজুল ভাইয়ের ঘাট, রাজশাহী বড়কুঠি পদ্মা নদীর ঘাট। এখন সেই ঘাটে আপনাদেরকে নিয়ে যাব বন্ধুরা। তো বন্ধুরা, কাছাকাছি চলে এসেছি সেই ঘাটের। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আগাচ্ছি আস্তে আস্তে সেই ঘাটের দিকে বন্ধুরা। আপনারা দেখছেন অনেক দূরে সেই ঘাটটি দেখা যাচ্ছে, অনেক নৌকাও আসছে সেই ঘাটে। এখন আমরা যাব সেই ঘাটের সামনে এবং সেই ঘাটটি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ সেই ঘাটের সামনে যেয়ে আবার দেখাবো আপনাদেরকে সেই আজিজুল ভাইয়ের ঘাট। বন্ধুরা দেখছেন, এটাই সেই আমাদের আজিজুল ভাইয়ের ঘাট, নৌকার ঘাট। এইখান থেকেই সেই আজিজুল ভাইয়ের বাসায় যেতে হয়। ওই যে ওই পারে যে গ্রামগুলো দেখছেন দূরে, সেটাই হচ্ছে সেই আজিজুল ভাইয়ের গ্রাম। দেখছেন বন্ধুরা, প্রচণ্ড গরম আর রোদ। নৌকা থেকে মানুষগুলো নামছে, কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা চলে আসছে এপারে। সো বন্ধুরা দেখছেন, চলে এসেছি সেই ঘাটে। ওই পার থেকে যে নৌকাটি আসছে, খেওয়া নৌকা, সেই আজিজুল ভাইয়ের গ্রাম থেকে আসলো সে নৌকাটি। দূর থেকে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, নৌকাটি অলরেডি ঘাটে এসে পৌঁছিয়েছে।